এখান থেকে ভোটে দাঁড়াতে পারেনি বা এখান থেকে তড়িপাড় হয়ে গেছে, কিন্তু তাকে তো উলুবেড়িয়াতে ভোটে দাঁড় করানো হয়েছে।
এখান থেকে হয়েছে তো, কোথায় উলুবেড়িয়া, কোথায় বসিরহাট,
আপনাকে প্রার্থী করা নিয়ে একটা হোয়াটসঅ্যাপ পোস্টের একটা বিতর্ক তৈরি হয়েছে, এটা কি কি বলবেন?
ভূতে করেছে মনে হচ্ছে। আমি তো কাউকে খুঁজে পেলাম না, আপনারাও পেয়েছেন কিনা জানাবেন কে করেছেন।
হ্যাঁ, পেয়েছি, আমি ফেসবুকে পেয়েছি।
ফেসবুকে পেয়েছেন, কিন্তু যারা প্রচার করছে তারা দেখলাম সবাই তৃণমূল করে। বিজেপির কোন কার্যকর্তা বলেছে? এখানে তো এতজন আছে, আপনারা তো ছিলেন রাস্তায়। আমি যখন এই লোকসভায় প্রবেশ করলাম, প্রথম থেকে এখনো পর্যন্ত সাংবাদিকরা আমার সঙ্গে আছে। অন্তত নাই নাই করে পাঁচ হাজার লোকের সঙ্গে দেখা করেছি, আপনারা সবাই রয়েছেন। খুব কম করে, আজকে তো আমার কোনো প্রচারের কর্মসূচি ছিল না, আমি সবাইকে বলেছিলাম পার্টি কার্যালয়ে আসবো, কার্যকর্তাদের সঙ্গে দেখা করবো, ছাব্বিশ তারিখ থেকে প্রচার শুরু করবো। কিন্তু যে পরিমাণ মানুষ আমার কাছে আসলেন, একজনও কি এসে বলেছেন আমরা আপনাকে মানছি না? তৃণমূল কংগ্রেস ঢাকঢোল পিটিয়ে যাচ্ছে। আসলে এত আতঙ্কিত হয়ে গেছে যে ভূতকে দিয়ে এখন পোস্টারিং করাচ্ছে। তা করুক, ভবিষ্যতের ভূত সিনেমা বন্ধ থাকতে পারে, কিন্তু ভূতকে দিয়ে পোস্টারিং করাতে কোনো অসুবিধা নেই, কারণ ওই চরিত্রগুলোই তো সরকার চালাচ্ছে।
কি ভাবছেন, কত?